আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য একেবারেই ব্র্যান্ড নিউ একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে হাবিবা সেট। একই সাথে আপনি গর্জিয়াস আউটফিট এবং তার পাশাপাশি খুব সহজে খাস পর্দাটা করতে পারবেন আমাদের এই ব্র্যান্ড নিউ হুডি সেটটা পারচেসে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। ফার্স্টে এটার যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার চমৎকার একটি আভায়া। এটা একটা শর্ট আভায়া যেখানে চারটা লেয়ারিং করা থাকবে। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে সেম ভাবে দুইটা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা পোর্শনে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে। ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট এই পিকুটিং এর ওয়ার্ক দেখতে পাচ্ছেন। আর ফার্স্ট লেয়ার যেটা থাকবে এটা কিন্তু ফ্রন্ট সাইডে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা কাট করা। প্রত্যেকটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। খুবই চমৎকার একটি গর্জিয়াস আউটফিট আপনি এটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং এটার শুধু শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শনটা সুইংলেস, দেখতে পাচ্ছেন স্লিভসটা হচ্ছে কাট করা থাকবে, শুধু শোল্ডারটুকু সুইং করা থাকবে, একদমই ফ্রি সাইজের। এগুলোর আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। এটার সাথে ইনার হিসেবে দিচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরটা দেখতে পাচ্ছেন, খুবই বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এর মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। আর এটা স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে আপনি পেয়ে যাবেন এলাস্টিক, একদমই ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার সাথে দিচ্ছি একদমই ইউনিক একটি নিকাব সেট। এর আগে আমরা কিন্তু এই টাইপের নিকাব কোনো সেটেই দেইনি, দেখতে পাচ্ছেন এটা কতটা ইউনিক এবং এটার সাইজটা শুধু দেখাই, এটা কতটা ফ্রি সাইজের একটি নিকাব। এটার ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার। আপনি যদি চোখ না ঢাকেন তাহলে সবসময়ের জন্য ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং পাবেন, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে রয়েছে সেম ভাবে পিকুটিং এর ওয়ার্ক, হোয়াইট কালারের পিকুটিং দেখতে পাচ্ছেন, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এবং এটা ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের নিকাব। নিকাবের সাইজটা আগে দেখাই, এটা দেখেন স্কোয়ার শেপের একদমই ফ্রি সাইজের নিকাব। এটা ইউজ করার জন্য ফ্রি সাইজের লুপ দেওয়া রয়েছে, যেটা দিয়ে যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এই নিকাবের ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন চমৎকার দুটি লেস, দেখতে পাচ্ছেন লেসগুলোকে সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা হয়েছে। এটার ব্যাক প্যানেলে যে তিনটা লেয়ার আপনারা দেখতে পারলেন, এটার একটি লেয়ারকে আপনি ফ্রন্ট সাইডে এনে খুব সহজেই চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি আমি, খুব সহজে এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। সেক্ষেত্রে ফ্রন্ট সাইডে নোজ নেকআপের পাশাপাশি একটি লেয়ার থাকবে আর ব্যাক প্যানেলে এই দুটি লেয়ার থাকবে। খুবই গর্জিয়াস একটি আউটলুক, তার পাশাপাশি খাস পর্দা। খুব সহজে আপনারা এই দুইটা কম্বিনেশন এই সেটে পেয়ে যাবেন। আর এটার প্রাইসটাও আমরা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করেছি, মাত্র 3000 টাকায়। 3000 টাকায় আপনি কি কি পাচ্ছেন? খুবই ইউনিক 4 পার্টের একটি নিকাব সেট, একদমই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং তার পাশাপাশি 4 লেয়ারের একটি শর্ট আবায়া, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনারা পাবেন পিকুটিং এর ওয়ার্ক। এই সম্পূর্ণ সেটটা হচ্ছে হাবিবা সেট, যেটা আমরা দিচ্ছি চারটা সাইজে, প্রাইসটা যেটা বললাম 3000 টাকা। এবং এই প্রাইসে সরাসরি আপনি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। আমরা নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করি। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনি যদি ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে অনলাইনে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের টেলিটক নাম্বার, নাম্বারটাকে সেভ করে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক হুডি সেটের আপডেট নিয়ে।